তো হ্যালো বন্ধুরা, তো আজকে গেছিলাম তমলুকে। তো তমলুকে ফেরার সময় কিছু দেবী মায়ের মূর্তি ও প্যান্ডেলের ভিডিও করে এনেছি। তো তোমরা দেখো, দেখে বলো কেমন লাগছে, অবশ্যই বলবে। আর চ্যানেলটায় নতুন এলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো দেখা যাক।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি তমলুকের হসপিটাল মোড়ে। তো দেখতেই পাচ্ছ, এখানে অবশ্যই বলবো যে সুন্দর প্যান্ডেল করে আর ঠাকুরও সুন্দর করে। কিন্তু দুঃখের বিষয়, সকালবেলা গেছিলাম, ঠাকুর তো আসেনি। তো প্যান্ডেলটাই দেখে নাও। তো বন্ধুরা, ওখানে হয়নি তো কি হয়েছে, তো আমরা যাচ্ছি অন্যদিকে, আরও প্যান্ডেল আছে। মানে এখানে লিটারেলি অনেক অনেক প্যান্ডেল, কালী পুজো এখানে রেকর্ড প্যান্ডেল হয়। তো চলো, চলে এসেছি আরেকটা প্যান্ডেলে।
এখানেও ঠাকুর আসেনি, ঠাকুর কখন আনবে এরা সব? আজকে পুজো, এখনো ঠাকুর আনেনি, ধুর।
তো যাই হোক, কোন বাগটা পেরোতে একটুখানি আসতেই আর একটা প্যান্ডেল দেখতে পেলাম। তো প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর। তো যাই হোক, ওখানেও ঠাকুর আসেনি, এখানেও ঠাকুর আসেনি, কি করা যাবে? তো ওই জন্য একটু আগে চলে গেলাম। তো যাই বলো, এই যে আগে যেই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, ছোট্ট প্যান্ডেল দেখতে পাচ্ছ, কিন্তু ঠাকুরটা দেখলে মনে পড়বে মানে সব থেকে ভালো। তো আমি তো একটু পরে গাড়িটা সাইড করে রাখলাম, কেন ওখানে ছোটো রাস্তা তো জ্যাম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই জায়গাটায় মায়ের বিয়ে, থিম হচ্ছে মায়ের বিয়ে, দেখতে পাচ্ছ। এই দেখো এদিকে একজন কনে, এদিকে দেখতে পাচ্ছ ঠাকুরটা, ছোট ছোট ঠাকুর। এই দেখো বড়মশাই, জয় মা জয় মা। তো আর একটু আগে আসলাম, মানে কি বলবো, প্যান্ডেলটা সেই হয়েছে, সেই দেখে নাও পুরো প্যান্ডেলটা। এই বাচ্চাটা আসলে পড়ে গেছিলো, দেখো।
ছোট বাচ্চাটা ভিডিও করছিলাম বলে এগিয়ে এসেছিলো, পড়ে গেল, কি দুঃখের বিষয়। যাই হোক, তার মধ্যেও একটু সুখের বিষয় আছে যে প্যান্ডেলটা সেই করেছে, দেখে নাও, দেখে নাও। ওরে বাবা, মূর্তিও দেখেছো, দেখো দেখো। এটার লোকেশন আমি নিচে দিয়ে দেবো, যারা যারা যেতে চাও অবশ্যই চলে যেতে পারো।
এখানে তো বড় প্যান্ডেল, ছোট প্যান্ডেল আছে। ওই এলইডি স্ক্রিন মাটি করেছি, কি খরচা করতেছে রে একদম সেই ব্যাপারে। এখানে মিনিচারে গেট শেষ, আবার এদিকে শুরু, মানে আবার একটা আছে। সে লজ্জা পেয়ে গেছে।
তো প্যান্ডেলটা তো দেখলেই খুব সুন্দর হয়েছে, মূর্তিটাও দেখেছো আরও সুন্দর আছে। তো আরেকটা প্যান্ডেল তোলা হয়নি, কিন্তু ঠাকুরটা দেখে নাও, এই দেখো। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখানে চাঁদার জন্য ধরেছে, দেখো বাচ্চাগুলো।
কি হয়েছে?
কালী
আরে কালী পূজা শেষ হয়ে গেল।
কোথা? আজকে তো সন্ধ্যাবেলা কালী পূজা।
কথা পূজা হবে?
এই তো
ঠাকুর কথা?
ঠাকুর দাঁড়া আসবে বিকালবেলা।
চলো হ্যাঁ দিচ্ছি।
ভিডিও করতেছে নাকি? একটা হাই করে দিই।
হুম,
কি ভিডিও করে নাকি? চ্যানেল কি?
আমার নাম অমিত জানা।
মানে কি ইউটিউবে না ফেসবুকে?
দুটোই আছে।
তো ছোট্ট ভাইদের ছোট্ট প্যান্ডেলটা দেখে নিয়েছো। তো একটু এলাম, দেখো এই কোন বাগটা বাঁকছি, এই দেখো এখানে একটা প্যান্ডেল। তো এই প্যান্ডেলেও ঠাকুর আসেনি, মোটামুটি অনেক জায়গায় প্যান্ডেল হচ্ছে, মানে কাজ চলছে, আর ঠাকুর তো অ্যাভারেজ আসেনি।
একবার নাচো নাচো গো নাচো কেমন করে, একবার নাচো মা।
যাই হোক, আর একটা মানে একটু পরেই আসছে, দাঁড়াও দেখতে পাবে তোমরা। এইটা ঠাকুর মানে চলে এসেছে, প্যান্ডেল কমপ্লিট, আর প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। সামনে আর গেলাম না, এই দেখো এই বাঁকছি, দেখো এটা হচ্ছে হসপিটাল মোড়ের, কি বলবো, হসপিটালের কাছে।
আর এই যে আমার বিখ্যাত প্যান্ডেল, সেই চলে এসেছি। প্রথমে এই প্যান্ডেলটা দেখে নিই, প্রথমে এদিকে প্যান্ডেলটা দেখে নিই। ওরে কি স্কুল, পাবলিক স্কুল। ও এই তো ঠাকুমার ঝুলি। খোকা তোকে দেখতে ইচ্ছা করছে। খোকা তোর জন্য নাড়ু বানিয়েছি, নাড়ু খা।
তো আমরা চলে এসেছি এবার সেই মাঠের বিখ্যাত প্যান্ডেল, দেখে নাও।
কি পাখি, সারস পাখি না বক পাখি কি জানি।
তো ভাই সাহেব লাইটটা জ্বললে আর ভালো লাগতো তেরি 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 ঠাকুর রে মারি। কি আর বলবো, অনেক কিছু কথা বেরোচ্ছে না। দুর্গা পুজো প্যান্ডেল করেছিল যা মানে ধামাকাদার, হ্যাঁ কালী পুজোর প্যান্ডেল তো আলট্রা লেভেল প্রো ম্যাক্স ধামাকাদার। ওহ মা প্যান্ডেল কি করেছে মারি দু। 5 স্টার রেটিংও 5 স্টার নয়, rating 10 star, 11 star, 12 star. Rating.
ভাই এধারে কটা প্যান্ডেল চকবাজি এখান থেকে গেছি না, দারুণ দারুণ দেখতে প্যান্ডেল আছে, দেখে আইলে ভালো দেখবে।
ঠান্ডা সেটা হয়নি।
হ্যাঁ।
ষাঁড়টাকে তুমি তো হাত।